চিটাং শহরের চান্দগাঁও আবাসিক এলাকাত চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ স্থানীয় লাই যে কবরস্থানের জায়গা বরাদ্দ রাখেল সেই জায়গাগানত সিডিএতুন কোনো প্রকার অনুমোদন নলইয়ে নেই বহুতল ভবন নির্মাণের অভিযোগ। সিডিএ কর্তৃপক্ষ জানাইয়ে তারা তুন কোনো প্রকার অনুমতি নলইয়ে নেই মসজিদ কমপ্লেক্সের ভিতরে অজুখানার নামে 10তলা ভবনের নির্মাণ কাজ চালার মসজিদ কমিটি। ইতিমধ্যে এই সংক্রান্ত লিখিত একখান অভিযোগ জানাইয়ে এই চান্দগাঁও আবাসিক এলাকার একজন স্থানীয় বাসিন্দা।
আমি এই আবাসিক এলাকার তালিকাভুক্ত সদস্য। আমি মারা গেলে আর খবর দিব চাঁদগাঁও আবাসিক এলাকা, হ্যাঁ, আমি আর পরবর্তী আর ওয়ারিশ হলের দিব, আর বাইরে দিব। আর এই কবরস্থান গানরে এই তারা কলুষিত করে ফেলার আর এই কবরস্থানের জায়গাতে বাণিজ্যিক ভবন নির্মাণ অলরেডি পাইলিং করে ফেলি, হ্যাঁ, পাইলিং করিয়ে না বেশ ঢালাই করে পাইলিং প্রায় 69 গান পাইলিং হয়ে গিয়ে, হ্যাঁ, যে এটা অন রেকর্ড আছে, ঠিক আছে, পাইলিং করছি। তো আর ইয়ানোর তারা কারণ সঠিকভাবেই তারা কোনো সদুত্তর নপায় না। আর সিডিএ কর্তৃপক্ষের আছে আর লিখিত অভিযোগ করছি। লিখিত অভিযোগের প্রেক্ষিতে সিডিএ ইঞ্জিনিয়ার লাইন তারা মৌখিকভাবে নির্দেশ প্রদান করছে হাজ বন্ধ করি পারলে, কিন্তু তারা হাজ বন্ধ না করে। আজিও যাই চাইবেন, আজিও তার পুরোদমে ডালার হাজ পরিচালনা করে যায়। বিষয় জ্ঞান স্পর্শাঘাত, ধর্মীয় অনুভূতির আঘাতের বিষয়, মসজিদ কবরস্থান, ঠিক আছে, এটা বাণিজ্যিক ভবন কোনোভাবে আশাবাদ করানো যায়, ঠিক আছে। আর ইউথ পরিবার লই এনে মসজিদের পাশে কবরস্থানের পাশে ফ্যামিলি বাসা করে দিব, ইয়ানার ভাড়া আর মসজিদ কমপ্লেক্সের দিব, ইয়ান আর আশা নকরি আর কবরস্থান দেখার।
আজকে সরেজমিনে এই জায়গায় যাই এনে দেখা যাচ্ছে অভিযোগ কান মিশে ন। ইতিমধ্যে এটা বিল্ডিং বানাবেন লাই বিপুল পরিমাণ পাইলিং এর কাজ শেষ হইয়ে আজ দুই যে এটা উপস্থিত হইয়ে নির্মাণ শ্রমিক কলেরে হাজ করতে দেখে সিপ্লাস টিম। এই মসজিদ কমিটির সাধারণ সম্পাদক সিডিএতুন কোনো প্রকার অনুমতি নলইয়ে এই ভবনের নির্মাণ কাজ চালাতে ইয়েন স্বীকার করছে।
দোতলাও যদি করেন, দোতলা করলেও কিন্তু সিডিএর অনুমোদন
জি, সিডিএর অনুমোদন লাগবে। সিডিএর মধ্যে আমরা সিডিএর মধ্যে অনুমোদন সাবমিট করি অর্থাৎ সিডিএর অনুমোদন জমা দিবার সব কিছু আমরা রেডি প্রস্তুত, দুই একদিনের ভিতরে আমরা জমা দিই।
অনুমোদন ফাইবার আগে নির্মাণ কাজ কি বৈধ কিনা?
নির্মাণ কাজ তো এরকম কোনো কিছু না, জাস্ট আমরা ফাইলিং করিয়ে অনলি ফিলার করে দেন, এরকম তখন আজ বিল্ডিং তো নয়,
মানে মেজর স্ট্রাকচার কিন্তু একটা বিল্ডিং এর যে বেস
বেস মানে অনলি দু তিন বেস না, তিন বেস। হ্যাঁ,
10তলা বিল্ডিং অর কিনা এই ব্যাপারে প্রশ্ন করলে ও জিনিসান সম্পূর্ণ অস্বীকার করে। অথচ সি প্লাসের হাতে দেওয়া ওর সাইন করা এই বাৎসরিক প্রতিবেদনত পরিষ্কার দেখা যাচ্ছে ইবে 10তলা বিল্ডিং করিবার লাই পরিকল্পনা অনুযায়ী নির্মিত হর।
আচ্ছা, এইবারে ওনারা এনে হতলা আল্লাহ বলি বেসটার হতলা আল্লাহ করতে লাগে
না, হতলা আর দোতলা বেস করে ইয়ান গরিবদের কেন ভবিষ্যতের লাই কিছু নয় না, আর বেস করে দিয়ে দোতলাও তো স্কিল বিল্ডিং বেস করুন পরে।
ভবিষ্যতের লাই, ভবিষ্যতের লাই না। বিষয় গত হালিয়ে সিডিএ চেয়ারম্যান কিন্তু ব্যবস্থা গ্রহণ করি ফেললাই বলি এনে নির্দেশ দিয়ে এবং ইতার উপর টিম সম্ভবত ওনারা রাখছিল, ওই তারা ওনার কি আলাপ হইয়ে
জি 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 আসছিল। হ্যাঁ, ইতারা আলাপ হয়ে দেয় ওনারা হয়তো ঠিক আছে কাজ বন্ধ করুন, আমরা বন্ধ রাখি আর কি আপাতত।
আজি আজকে ওনারা বন্ধ আছে না।
আজ বন্ধ মানে আরা শুধু আর এরকম বন্ধ মানে আর আজ দু ফিলার নিচের বেসন ঢালাই এই, that's all.
Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ জানাইয়ে যে শহরত যে কোনো স্থাপনা নির্মাণ করতে অনুমতি লন্ডন বাধ্যতামূলক। কবরস্থানের জায়গাত ভবন নির্মাণের অভিযোগ ফোনের পর চান্দগাঁও বি ব্লক আবাসিক সমিতির নেতাহলের উপস্থিতিতে এই নির্মাণ কাজ বন্ধ রাখবার মসজিদ কমিটিরে জানাই দিয়ে সিডিএ। কিন্তু আজকে সকালবেলাও সিডিএর কর্মকর্তাকল যায় দেখে দে তারা সেই নিষেধাজ্ঞা ন মানিয়ে নে ভবনের বেসের ডালাই হাত চালা।
সমিতির সভাপতি হাসান মাহমুদ এবং আমাদের ওখানে ইঞ্জিনিয়ারিং ডিভিশন আমাদের দুয়ারে ডিসি ছিলেন মোজাম্মেল স্যার, আমি ওনার সাথে কথা বলছিলাম, ঠিক আছে আমরা বন্ধ রাখবো, বন্ধ রাখবো। সকালে দেখি যে আবার কাজ করছে, তখন আমি একদম মেশিন যে অবস্থা আছে এই অবস্থা বন্ধ করে আমি চলে আসছি। সাধারণত আমি মসজিদে একটা যদি কোনো পাশে একটা অজুখানা এটা ছাড়া দেওয়া যায়, কিন্তু এখানকার স্ট্রাকচারটা দেখে আমি যেটা মনে হলো এটা ওই ধরনের একটা বড় কলাম দিয়ে একটা স্ট্রাকচার হচ্ছে, সেটা যদি ছোট স্কেলের একতলা অজুখানা করতেছে অত করতেছে তখন হয়তো বিবেচনা করা যায়।
জি জি জি।
এখন কিন্তু যে স্ট্রাকচারটা এটা ডিটেলস কি হবে, ওদের ফিউচার প্ল্যানটা এগুলো আমাদের থেকে দেখতে হবে তো। আর আমাদের জায়গা সিডিএ কিছু যে আপনার মসজিদ শুধু, কিন্তু সিডিএ পুরো জায়গায় একটা কবরস্থান মসজিদ, এর ভিতরে সিডিএ এই যে এত বড় একটা জায়গা খালি জায়গা, ওরা একটু নিজস্ব মধ্যে স্ট্রাকচার করতে পারবে না তো, এটা করতে হলে তো সিডিএ পারমিশন লাগবে তো, অবশ্যই লাগবে।
রাইট।
যে কেউ চাইলে রাতারাতি যে কোনো স্থানত ফ্ল্যাট বাড়ি নির্মাণ করিতে পারে, তবে জেডে খুশি এড়ে মানুষের খবর দর নজা। তাই মসজিদ কমিটি স্থানীয় বাসিন্দা লগে মিলিয়ে নে আগামীর হতা চিন্তা করি সিদ্ধান্ত লইব, ইয়েনি আশা করের এডিয়ার বাসিন্দা। Kamruzzaman Roni, C plus TV, Chattogram.